কোটা আন্দোলন প্রতিহত করতে নেতাকর্মীদের মাঠে না থাকা অথবা টিকে থাকতে না পারাকে সাংগঠনিক দুর্বলতা হিসেবে দেখছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এতে ক্ষুব্ধ হয়েছে দলের হাইকমান্ড। যে কারণে শিগগিরই দল ও সহযোগী সংগঠনের কোথায় কি সাংগঠনিক দুর্বলতা আছে এবং কেন তারা মাঠে নামতে পারেনি সে বিষয়টি চিহ্নিত করার নির্দেশ দিয়েছে হাইকমান্ড। একই সাথে দায়িত্বশীল পদে থেকেও যারা এ সময়ে মাঠে ছিলেন না বরং আত্মগোপনে চলে গেছেন তাদের তালিকা তৈরির নির্দেশও দেওয়া হয়েছে। দলের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক সূত্রে এসব তথ্য জানা যায়। গত মঙ্গলবার বিকেলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক রাজধানীর সব এমপিদের ডেকে জরুরি বৈঠক করেন। ওই বৈঠকে ওবায়দুল কাদের দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বরাত দিয়ে মাঠে অনুপস্থিত থাকা এবং আত্মগোপনে চলে যাওয়া এমন নেতাদের তালিকা তৈরির নির্দেশনার বার্তা পৌঁছে দেন বলে জানা গেছে। ছাত্রদের কোটা আন্দোলন চলতি মাসের ১ জুলাই থেকে শুরু হলেও গত ১৮ জুলাই রাজধানীর বিভিন্ন স্থানে পুলিশ, র্যাব এবং কিছু জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে আন্দোলনকারীদের ত্রিমুখী সংঘর্ষের ঘটনা শুরু হয়। এতে সাংবাদিক, পুলিশ সহ অনেকে নিহত ও আহত হয়েছেন। পরে অবস্থা বেগতিক হলে মাঠে নামে সেনাবাহিনী, জারি করা হয় কারফিউ, যা এখনও চলছে। এভাবে পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে বলে মনে করছে আওয়ামী লীগ। বৈঠকে দলীয় সমন্বয়হীনতা কাটিয়ে সংগঠনকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করতে সিনিয়র নেতা, দলীয় সংসদ সদস্য, দলীয় কাউন্সিলর ও সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সমন্বয় করার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে আন্দোলনের সময় দুর্বৃত্তদের হামলায় নিহত, আহত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের তালিকা তৈরির নির্দেশনাও দেওয়া হয়। গত কয়েকদিন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও ধানমন্ডির দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের খুব একটা ভিড় দেখা যায়নি। তবে গত মঙ্গলবার সকাল থেকেই দলীয় কার্যালয় দুটিতে আওয়ামী লীগ, যুবলীগ সহ অন্যান্য ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ভিড় করছেন। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।